রোগীর অসচেতনতার মাসুল গুনলেন চিকিৎসকেরা। পথ দুর্ঘটনায় জখম যুবক HIV আক্রান্ত। HIV তথ্য গোপন করে ট্রমা কেয়ারে ভর্তি রোগী। ভর্তির 24 ঘন্টা পর রক্ত পরীক্ষায় ধরা পড়ে রোগী এই HIV positive. HIV তথ্য গোপনে বিপাকে চিকিৎসায় যুক্ত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। রোগীর সংস্পর্শে আসার কারণে 2 ইন্টার্ন সহ মোট 5 জন চিকিৎসকের সংক্রমিত হওয়ার আশঙ্কা। এই 5 চিকিৎসককে পোস্ট এক্সপোজার প্রোফাইল অ্যাক্সেস দেওয়া হয়েছে। অসচেতনতা কাটাতে প্রচার হচ্ছে এবং এমনটাই প্রয়োজন বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা।
এরকম অনেক দেখেছি যার পজিটিভ আছে, তখন জিজ্ঞাসা যখন করলাম তুমি তো জানতে, বলে হ্যাঁ আমি জানতাম। অর্থাৎ প্রথমে সে কিছুতেই বলতে চায় না। আর সরকারি হাসপাতালগুলোতে আমরা কিন্তু যথেষ্ট গোপনীয়তা রক্ষা করি। কেউ যদি প্রপার প্রোটেকশান না নিয়ে তাকে হ্যান্ডেল করে থাকে তো অবশ্যই তাকে পিপি পেপ বা পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস নিতে হবে এবং সেটা 72 ঘন্টার মধ্যেই শুরু করতে হবে। এটাও ঠিক যে এই রোগটা আসলে ভীতি থেকেই সম্ভবত এই রোগগুলো হয় এবং এই রোগে যদি চিকিৎসা ঠিক ঠিক সময়ে শুরু করা যায় তাহলে কিন্তু অনেকেই স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এবং করেনও।
অসচেতন রোগী আর তারই মাসুল গুনছেন ট্রমা কেয়ারের চিকিৎসকেরা। গত 22শে জুলাই sskm এর ট্রমা কেয়ারে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে 24 বছরের এক যুবককে ভর্তি করানো হয়। রেড জোনে চিকিৎসাধীন সেই রোগী HIV positive. তিনি HIV positive, তার রোগীর পরিজনেরা জানতেন, রোগী নিজেও জানতেন, কিন্তু সে কথা হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হয়নি। আর তার জেরেই পরের দিন যখন রক্ত পরীক্ষায় ধরা পড়ে রোগীর HIV positive রয়েছে, তখন কার্যত বিস্মিত হয়ে যান তার চিকিৎসায় যুক্ত থাকা চিকিৎসকেরা। sskm কর্তৃপক্ষের বক্তব্য যে HIV রোগীর ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখা হয়, সেই সহযোগিতা হাসপাতাল কর্তৃপক্ষের তরফে রোগীর সঙ্গে করা হয়, কিন্তু রোগী যদি বিনিময়ে এই ধরনের কাজ করেন তাহলে হাসপাতালের পরিষেবার উপরও সেটা কোথাও গিয়ে প্রভাব ফেলে। তাই এই নিয়ে আরও বেশি করে প্রচার করা প্রয়োজন বলে মনে করছেন sskm কর্তৃপক্ষ। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
টলিপাড়ায় অচলাবস্থা দ্বিতীয় দিন, আজও বন্ধ শুটিং, আজও বন্ধ কর্মবিরতির জেরে মঙ্গলবার ফ্লোরে যাননি কোনো পরিচালক। টেকনিশিয়ানদেরও কল টাইম দেওয়া হয়নি। আলোচনার মাধ্যমেই সমাধান হবে, তারা কাজ করতে চান। তবে রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসেবে নয়, ক্রিয়েটিভ প্রযোজক হিসেবে মেনে কাজ করবেন টেকনিশিয়ানরা, বিজ্ঞপ্তি ফেডারেশনের। অপরদিকে সমস্যা সমাধানে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ চাইছেন পরিচালকরা, যিনি নিরপেক্ষভাবে কাজ করবেন, সেই সঙ্গে সিনেমা মেকিং ও আইন বুঝবেন। শুটিং বন্ধ থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়ছে প্রযোজক, টেকনিশিয়ান থেকে কলাকুশলী সবাই। সব মিলিয়ে টলিপাড়ায় জটিলতা কাটার আশা এখন অধরাই।